নমস্কার বন্ধুরা, welcome to my channel Aayansh and Mumma's World. এই ভিডিওটা রবিবারের, মানে 11 তারিখের। এডিট করার একদম সময় পাইনি, তাই আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আজ একটু সময় হলো, তাই ভাবলাম ভয়েস ওভার কমপ্লিট করে তোমাদের সাথে শেয়ার করেই দিই। ভিডিও শেয়ার করা হয়ে যাবে আর তোমাদের সাথে গল্পও করা হয়ে যাবে। এই দিনের আগের দিন মানে শনিবার রাতে 3টেই ঘুমিয়ে উঠেছিলাম, রবিবার সকাল 6টায়, যেখানে 5টায় ওঠার কথা ছিল যদিও। তো যাই হোক, স্নান সেরে মহাদেবকে নমস্কার করে নেমে পড়েছিলাম কাজে। এই দিন আমাদের ঘরে গুরুদেবের সঙ্গ ছিল, আর অনেক দূর থেকে গুরু মায়েরাও গুরু ভাইয়েরা আসার কথা ছিল যেহেতু, তো সেই জন্য তাদের জন্য খুবই সামান্য খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। আর তোমাদের দাদা ভাই সকাল সকাল বেরিয়ে গেছিলো চন্দ্রপুর, আর বলে গেছিলো পুজোর বাকি কাজগুলো কমপ্লিট করো, যেটুকু রান্না বাকি আছে এক দাদা ভাই এসে তারপর সে হেল্প করবে। এই যে রান্না সব সেরে চলে গেছিলাম ফুল, দুবো, তুলসী, নিম ডাল এই সমস্ত কিছু আনতে। আমি যখন ভিডিও করছিলাম গুরুদেবকে এমন জায়গায় বসানো হয়েছে, বাইরের লাইটের জন্য ঠিকভাবে দেখাই যাচ্ছিল না। তোমাদের দাদাভাইকে আমি বারবার বলছিলাম যে আমি ভালোভাবে ভিডিওই বানাতে পারলাম না। তোমাদের দাদাভাই আমাকে বারবার বলছিল কাজের মধ্যে থাকলে আর একা হাতে কাজ করলে এমনই হয়। কিন্তু অনেকেই আছে কত সুন্দর ভিডিও করে, তাদের সত্যিই ট্যালেন্ট আছে আমি মনে করি। হঠাৎ মনে পড়েছিল এরপর আরও ব্যস্ত হয়ে পড়বো আর খাওয়া দাওয়া কিচ্ছু হবে না, তো সেই ভেবে ছাতু খেয়ে নিয়েছিলাম একটু সেই সময়। সকালে স্নান সেরে রান্নাঘরে ঢুকেছিলাম, আর বরমশাই বলে গেছে ঠাকুর ঘরে ঢোকার আগে আবার স্নান করতে, তো স্নান সেরে ঠাকুর ঘরে লেগে পড়েছিলাম বাকি কাজে। আমি যতটা পেরেছিলাম গুছিয়ে রেখেছিলাম। তারপর এক জেঠিমা এসে ছোট ছোট করে ফল কেটে দিতে হয় সেটা, তারপর তরমুজ কাটা, গোছানোর যেগুলো কাজ ছিল সেগুলো, প্লাস বেলের শরবত, আম দুধ মিক্সড করা সেগুলো এসে করেছিল। আমি বিয়ের পর একবার বরমশাইয়ের বাড়ির সঙ্গে ছিলাম, সেইবার পুজোর বাসন মাজা, তারপর ফল কাটা এইসবেই যা হেল্প করেছিলাম, তো বেশি কিছু আর মাথায় নেই। তারপর আরেকবার সঙ্গ হলো, সেইবার কার্তিক পুজোও ছিল, তো সেইবারও সেম। আর ছত্তিশগড় থাকাতে একবার ছিলাম, সেইবার এক কাকিমা সব বলে বলে দিয়েছিল আর করেছিলাম, কিন্তু সমস্ত কিছু একসাথে মাথায় নেই, নাহলে সমস্ত কিছুই হয়তো গুছিয়ে রাখতে পারতাম। তাই এবার ভিডিও করে রেখেছি, পরের বার ভিডিও দেখে দেখে মনে করে নেবো আর কাজগুলো করতে পারবো। তো পুজো ঘরের কাজ সেরে সোনাইকে খাওয়াচ্ছিলাম। সোনাই সেদিন অনেক দেরিতে ঘুম থেকে উঠেছিল, আর সোনাই একটু দেরিতে ঘুম থেকে উঠেছিল বলেই আমি সমস্ত কিছু সামলাতে পেরেছিলাম। ছেলেকে খাওয়ানোর পর আবার রান্নাঘরে চলে গেছিলাম যে বাকি রান্নাটুকু সেরে নিই, কারণ দাদাভাই ওরা সবাই আরও পরে আসলে তখন ভীষণ তাড়াহুড়ো লেগে যাবে সব করতে করতে। আর সেই সাথে সাথেই দাদাভাই, জেঠিমা, দাদার ছোট্ট মেয়েটা চলে এসেছিল। জেঠিমাও কাজ শুরু করে দিয়েছিল, আমিও জেঠিমার সাথে সাথে হেল্প করা শুরু করেছিলাম। আর কোনটা কিভাবে করতে হবে সেটা দেখে নিচ্ছি। আর জেঠিমা আমাকে বলে বলে দিচ্ছিল কোনটা কি করতে হবে, তো সেই রকম সমস্ত কিছু করছিলাম। আর জেঠিমা যা যা করছিল বলছিল যে দেখে নিতে। আর জেঠিমা হলেও আম দুধ রেডি করে তা ঘি মধু এইসব মেশাচ্ছিল তার সাথে। আর তারপর আমাকেও বলছিল বেলের শরবতে মেশাতে, তো তখন সেটাই করছিলাম। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো পুজোর সব কমপ্লিট হওয়ার পর চলে গেছিলাম রান্নাঘরে সোনাকে খাওয়ানোর জন্য। সবার খাওয়া দাওয়া হয়ে গেছিলো তখন, তো হঠাৎ মনে পড়েছিল যে তোমাদের সাথে মেনুটা শেয়ার করার কথা। তো আমি ভেজ ডাল, পটল ভাজা, ভাত পুরো কমপ্লিট করে রেখেছিলাম, আর চাটনির জন্য আম সেদ্ধ করে রেখেছিলাম, শুধু ফোড়ন আর মিষ্টিটা মেশানো বাকি ছিল। আর পনিরের পনির প্লাস আলু ভেজে রেখেছিলাম, আর মশলাও অল্প কিছু রেডি করে রেখেছিলাম। তো আর বাকি দাদাভাই এসে করেছে, পাঁপড় ভেজেছে, চাটনি বাকিটা কমপ্লিট করেছে, পনিরের তরকারিটা করেছে। তো যাই হোক, এই ভিডিওটা হলো সঙ্ঘ শুরু হওয়ার বেশ অনেকক্ষণ বাদেরই, সঙ্ঘ শেষের দিকে তখনের ভিডিও আর কি। সঙ্ঘ অনেকক্ষণ হলো শুরু হয়ে গেছিলো, তো তারপরেই ভিডিওটা করা হয়েছিল। এখন আর কিছু বলবো না, তোমরা ভিডিওটা দেখতে থাকো। সঙ্ঘ শেষের পর সবাই প্রসাদ নিল, আর চা করলাম, তো চা খেয়েই সবাই বেরিয়ে পড়েছিল, কারণ সকলেই অনেক দূর দিয়েই এসেছিলো, 1 ঘন্টার রাস্তা, প্রত্যেকেই চন্দ্রপুর দিয়ে এসেছিলো, সাথে 3টে বাচ্চাও ছিল। আর এই হলো একটা পুচকু, সব থেকে ছোট, আমাদের সোনাই চন্দ্রপুরের দিদি বলে ডাকে। সবাই চলে যাওয়ার পর তারপর বসা হয়েছিল আমরা যে ব্লকে থাকি আর সেই ব্লকে যারা যারা থাকে তাদের সবাইকে প্রসাদ দেওয়ার জন্য, প্রসাদের থালা রেডি করার জন্য। আর সেটা বরমশাই করছিল, আগের দিন দিয়ে নাকি আমার খুব খাটনি পড়েছে, তাই উনিই করছিল কাজটা। তারপর সোনাই প্রসাদ খেতে বসেছিল, তো ওর থালা থেকে একটু মিষ্টি খাইয়ে দিচ্ছিল আমাকে। যাক, সঙ্গটা বেশ সুন্দরভাবে কমপ্লিট হয়েছে মহাদেবের আশীর্বাদে। আর এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে টাটা।